যেমন, যেমন, come, come। যে, যে, che। তার, তার, il suo, il suo। ছিল, ছিল, era। সে, lui, lui, সে। হওয়া, হওয়া, essere, essere, হওয়া। সে করে, সে করে, lui fa, lui fa। প্রতিদিন, প্রতিদিন, ogni giorno, ogni giorno, প্রতিদিন। এখানে, এখানে, qui, qui। উঁচু, উঁচু, alto, alto। অবশ্যই করা, অবশ্যই করা, অবশ্যই করা, dovere, dovere, অবশ্যই করা। দরকার, দরকার, bisogno, bisogno, দরকার, দরকার, bisogno। আবার বা নতুনভাবে করা, di nuovo, di nuovo। Point, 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 punto, punto। অংশ, অংশ, parte, parte। জায়গা, জায়গা, posto, posto। পাওয়া, পাওয়া, ottenere, পাওয়া, পাওয়া, ottenere, ottenere। পরে, পরে, dopo, dopo। পিছনে, পিছনে, indietro, indietro, পিছনে। Mese, mese, মাস, মাস, mese। বছর, বছর, anno, anno, বছর। বাক্য, বাক্য, frase, frase, বাক্য। তোমার, তোমার, il tuo, il tuo। উপায়, উপায়, modo, modo, উপায়। খুব বেশি, খুব বেশি, tanti, tanti, খুব বেশি। আরও, আরও, di più, di più, আরও।
আমি করেছি, আমি করেছি, ho fatto, ho fatto। করা, করা, fare, fare। শেষ, শেষ, finito, finito, শেষ। কাজ, কাজ, lavoro, lavoro, কাজ। ছুটি, ছুটি, vacanza, vacanza, ছুটি। অন্যান্য, অন্যান্য, altro, altro, অন্যান্য। ডান পাশে, ডান পাশে, lato destra, lato destra। বাম পাশে, বাম পাশে, lato sinistra, sinistra, lato sinistra, বাম পাশে। তোমার, তোমার, il tuo, তোমার, il tuo। বাসা, casa, casa, বাসা। কাছে, কাছে, vicino, vicino। গাড়ি, গাড়ি, macchina, macchina, গাড়ি।